গর্ভাবস্থা একজন মায়ের জীবনে খুবই গুরুত্বপূর্ণ সময়। গর্ভাবস্থার স্বাভাবিক কিছু পরিবর্তনের কারণে সৃষ্টি হওয়া সমস্যা ছাড়া গর্ভবতী মায়েদের খুব কম ক্ষেত্রেই জটিলতা দেখা দেয়। তবে কিছু বিশেষ লক্ষণ সম্পর্কে আগে থেকেই জেনে রাখা উচিত, কেননা এসব লক্ষণ মা ও গর্ভের শিশুর জন্য বিপজ্জনক হতে পারে। এইসব লক্ষণ দেখা দিলে তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন হবে। এইসব লক্ষণকে গর্ভাবস্থার বিপদচিহ্ন বলা হয়। গর্ভাবস্থার এই বিপদচিহ্ন সম্পর্কে জানা থাকলে মারাত্মক অবস্থায় পৌঁছানোর আগেই চিকিৎসা করানো সম্ভব হবে এবং গর্ভবতী মা ও গর্ভের শিশুর সুস্থতা নিশ্চিত করা যাবে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থার বিপদচিহ্নগুলো কি কি, কিভাবে এই বিপদচিহ্ন প্রতিরোধ করা যায় সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। রক্তস্রাব। গর্ভাবস্থার যে কোনো সময়ে যোনিপথে রক্তপাত হওয়া বিপদচিহ্ন নির্দেশ করে। যদি গর্ভাবস্থার প্রথম তিন মাসে যোনিপথে রক্তপাতের পাশাপাশি মাসিকের ব্যথার মতো ব্যথা তীব্রভাবে হয় ও জ্ঞান হারিয়ে যায়, তাহলে সেটি জরায়ুর বাইরে গর্ভধারণের লক্ষণ হতে পারে। প্রথম তিন মাসের শেষের দিকে কিংবা দ্বিতীয় তিন মাসের শুরুর দিকে পেট ব্যথা সহ রক্তপাত গর্ভপাতের লক্ষণ হতে পারে। তৃতীয় তিন মাসে প্লাসেন্টা ছিঁড়ে যাওয়ার কারণে রক্তপাত হতে পারে, যার ফলে প্রসবের আগেই প্লাসেন্টা বা গর্ভফুল আলাদা হয়ে যায়। এর ফলে গর্ভের শিশু মায়ের শরীর থেকে পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি উপাদান পায় না। অধিক মাত্রায় বমি হওয়া। গর্ভের প্রথম তিন মাসে অনেক মায়েদেরই কম বেশি বমি হয়ে থাকে, কিন্তু অতিরিক্ত বমি মা ও শিশুর জন্য ক্ষতিকর, কারণ এটি মায়ের দেহে জল শূন্যতা, শরীরে সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যহীনতা, কিডনি ফেলিওর, জন্ডিস, খিঁচুনি সহ অনেক জটিলতার কারণ হতে পারে। উচ্চ রক্তচাপ। গর্ভবতী মায়ের উচ্চ রক্তচাপ মা ও গর্ভস্থ শিশুর জন্য একটি ঝুঁকিপূর্ণ অবস্থা। কম ওজনের শিশু জন্মদান, অপরিণত অবস্থায় শিশুর জন্ম, সিজারের সম্ভাবনা বেড়ে যাওয়া সহ নানা ধরনের জটিলতা হতে পারে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের সাথে ইউরিনে প্রোটিন বা এলবুমিন পাওয়া গেলে বুঝতে হবে গর্ভবতী মা প্রি একাল্পসিয়ায় ভুগছেন। এর জটিলতা থেকে খিঁচুনি হতে পারে, যা মা ও শিশুর মৃত্যুর একটি বড় কারণ। মাথা ব্যথা ও ঝাপসা দেখা। গর্ভাবস্থায় যে কোনো সময় মাথা ব্যথা হলে যদি সেটি আপনার কাছে খুব তীব্র মনে হয় এবং মাথা ব্যথার চিকিৎসা নেওয়ার পরও যদি তা না সারে কিংবা সময়ের সাথে সাথে আরও খারাপ হতে থাকে, তাহলে এটিও একটি বিপজ্জনক অবস্থা নির্দেশ করতে পারে।
মাথা ব্যথার পাশাপাশি চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরানো ও শরীরে জল আসার মতো সমস্যা হতে পারে। এ ধরনের তীব্র মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা ও শরীরে জল জমা প্রি এক্লাম্পসিয়ার অন্যতম লক্ষণ। সময় মতো সঠিক চিকিৎসা না করা হলে এর থেকে মারাত্মক পরিণতি হতে পারে। বাচ্চার নড়াচড়া কম হলে গর্ভের শেষ দিকে একটি সুস্থ স্বাভাবিক বাচ্চা দিনে কমপক্ষে দশ বার বা তার বেশিবার নড়াচড়া করে। এর থেকে বাচ্চার নড়াচড়া কম হলে তা ভালো লক্ষণ নয়। খিঁচুনি। গর্ভাবস্থা প্রসবের সময় কিংবা প্রসবের পর খিঁচুনি হওয়া বিপজ্জনক। খিঁচুনি এক্লাম্পসিয়ার প্রধান লক্ষণ। এক্লাম্পসিয়া গর্ভাবস্থার মারাত্মক একটি জটিলতা। সঠিক সময়ে চিকিৎসা না নিলে এতে মা ও শিশু উভয়েরই ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। ভীষণ জ্বর। গর্ভাবস্থায় বারে বারে জ্বর হলে তা একটি বিপদচিহ্ন। গর্ভাবস্থায় জ্বর মা ও শিশু উভয়ের জন্যই ক্ষতিকর হতে পারে। গর্ভাবস্থায় জ্বর হলে তা গর্ভপাত বা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। গর্ভাবস্থার প্রথম দিকে জ্বর আসার সাথে শিশুর কিছু জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। গর্ভাবস্থার দ্বিতীয় তিন মাসে বা বারোতম সপ্তাহের পর জ্বর আসলে গর্ভের শিশুর অটিজম বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়তে পারে। গর্ভাবস্থার এই সময়ের পর তিনবার বা তার বেশিবার জ্বর আসলে এই ঝুঁকি অনেকাংশে বেড়ে যেতে পারে বলে মনে করা হয়। বিলম্বিত প্রসব। প্রসবের ব্যথা যদি বারো ঘন্টার বেশি থাকে তাহলে একে বিলম্বিত প্রসব বলা হয়। বিলম্বিত প্রসবও একটি বিপদ চিহ্ন। বিলম্বিত প্রসবের ক্ষেত্রে অনেক সময় মাথার পরিবর্তে অন্য যে কোনো অঙ্গ প্রথমে বের হতে পারে। বিলম্বিত প্রসব হলে জন্মের পর শিশুর শ্বাসকষ্ট ও খিঁচুনি হতে পারে। এসব বিপদচিহ্নের পাশাপাশি কিছু উপসর্গের বিষয়েও সতর্ক হওয়া জরুরি, যেমন একদমই খেতে না পারা, অতিরিক্ত ক্লান্তি, বুকে ব্যথা কিংবা বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট হওয়া সহ আরও অন্যান্য সমস্যা দেখা দিলে। গর্ভাবস্থার সময়কার বিপদ প্রতিরোধ করার উপায়। গর্ভাবস্থার বিপদচিহ্নগুলো হয়তো সবসময় আগে থেকে টের পাওয়া সম্ভব নয়, তবে গর্ভাবস্থায় সহজ কিছু পরামর্শ মেনে চললে এসব বিপদচিহ্ন থেকে অনেকটাই নিরাপদে থাকা সম্ভব। যেমন গর্ভাবস্থায় মা ও গর্ভের শিশুর স্বাস্থ্য পর্যবেক্ষণের জন্য নিয়মিত শারীরিক পরীক্ষা খুবই জরুরি। এই সময় নির্দিষ্ট বিরতিতে সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত। ডেলিভারির সময়ে নিরাপত্তা নিশ্চিত করতে গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী টিটেনাস টিকা নেওয়া প্রয়োজন।
এই সময় যে কোনো ভারী কাজ এড়িয়ে চলা উচিত। এছাড়া এই সময় মানসিক চাপমুক্ত থাকা ও পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়াটা খুব জরুরি। তবে গর্ভাবস্থায় কোনো সমস্যা লক্ষ্য করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।